আচ্ছা, যারা এসেছে তাদের মধ্যে কি কেউ জানে যে বৌমা কোথায়? জানা বাবা, একবার গিয়ে খোঁজ নে। আচ্ছা থাক, তুই বাদ দে, তুই ওনাদেরকে বরং ভেতরে নিয়ে আয়, আমি কথা বলছি।
না না, ওদের ডাকা দরকার নেই মা।
কুটুম নামের লোক বাবা, বাইরে দাঁড় করিয়ে রাখা ঠিক নয়। ও জ্বালাময়ী, যা না, ডাক না।
কুটুম্বিতা করতে তো ওনারা আসেননি মা, ওনারা তো আমায় দেখতে এসেছেন। কি কি সিন ক্রিয়েট করবে ওরা তুমি বুঝতে পারছো? ওরা এখানে ভিতরে এলে চিড়িয়াখানা ওরাংওটাং দেখার মতো দেখবেন ওরা আমাকে। আর তারপরে ওই হাঁসগুলো এসে ডানা ঝাপটাবে, ঠুকরে দেবে। না প্লিজ মা, ওনাদেরকে ভিতরে ডেকো না।
আরে না রে না, এই পুজোর জায়গায় আমি হাঁস ঢুকতে দেবো নাকি? ওরা চারপাশ সব নোংরা করবে না। যা জ্বালাময়ী, হাঁস বাইরে রেখে ভেতরে ঢুকতে বলবি। হ্যাঁ, আর নীল তুইও পালাস না। আরে ওরা তো তোকে একটু দেখবো বলেছে, আর তো কিছু নয়।
এই সন্ধ্যার জন্য এত কিছু, সুস্থ কিছু নেই ওনার মধ্যে। আজ ফিরুক ওই সার্কাস কুইন, আজকে ওনার একদিন, নাহলে আমার একদিন।
বলছি খোড়া হাঁস হবে? শোনো না, একটু দাঁড়াও না, দাঁড়াও না, এদিকে এসো, এদিকে এসো। খোড়া হাঁস হবে? খোড়া হাঁস?
বলি ও মেয়ে, তুমি খোড়া হাঁস নিয়ে কি করবে?
আমিও তো জানি না, লাগবে বলেছে, আমার লাগবে, ব্যাস। হবে কি?
না না, আমাদের কাছে নেই।
ঠিক আছে এসো। কি মুশকিল, এখন এই খোড়া হাঁস কোত্থেকে পাই আমি?
আমার কাছে আছে গো খোড়া।
আছে?
হ্যাঁ আছে তো।
দাও না গো।
এসো গো, এসো, তোমরা এসো। আরে এসো, এই যে তোমাদের নতুন জামাই। ওই, আরে ধাক্কা।
বলছি বলছি শুনছেন? মানে বলছি আপনারা কি জানেন সন্ধ্যা কোথায়?
বলছি সন্ধ্যা আপনাদের হাঁস কেন আনতে বলেছে একটু বুঝিয়ে বলবেন? আর আপনারা এখানে এসেছেন, ও কোথায় গেল?
বাইরের লোককে জনজনে জিজ্ঞাসা করে কি হবে? শুধু শুধু বাড়ির লজ্জা পাঁচকান করছো। তার মানে এটা পরিষ্কার, সন্ধ্যা জেনে বুঝে নিরুদ্দেশ হয়েছে। দেখ ঈশ্বর দেখ, সুবচনী পুজোর দিনে বাড়ির বউ অবশ্য হবে নাই বা কেন? দায়িত্ব জ্ঞানহীন কাউকে বাড়ির বউ করে আনলে এই অবস্থাই হবে। ঠাকুরমশাই আপনি আসুন, সুবচনী পুজো আজ হবে না। আরে বের করে দাও ওদের।
আপনি একটু দাঁড়ান ঠাকুর মশাই, আপনি এখন যাবেন না। সন্ধ্যা কোথায়? হ্যাঁ সন্ধ্যা কোথায়?
সে তো হাঁস খুঁজতে গেছি, খোঁড়া হাঁস।
হ্যাঁ রে শৈল, ধরা পড়ে যাবার জোর রাখিস নি তো?
না না না, আমি অত কাঁচা কাজ করি না বড় পিসি।
মাঠান, বৌঠান খোড়া হাঁস খুঁজতে গেছে, তা আবার হয় নাকি?
হ্যাঁ হয়, উনি তাই গেছেন। ওনার সাথে যখন দেখা হয়েছিল উনি তখন কি এই খোঁড়া হাঁস প্যাক প্যাক কি সব বলছিলেন।
খোড়া হাঁস? কিন্তু সুবচনে পুজোয় তো খোড়া হাঁসের আলপনা আঁকতে হয়। হে বাবা পঞ্চানন, এই জন্যই ওই হাঁসগুলো পাঠাতে বলেছে বৌমা। কিন্তু জ্যান্ত হাঁস কেন?
বৌঠানকে ভালো মানুষ পেয়ে কেউ ভুল বোঝায়নি তো?
কে আবার কি বোঝাবে ওই নির্বোধ মেয়েকে? আরে ঘটে বুদ্ধি থাকলে কেউ জ্যান্ত খোঁড়া হাঁস খোঁজে? ছি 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 ছি, এ বাড়ির আর কোনো সম্মান রইল না। বাড়ির বউ কিনা খোঁড়া হাঁস খুঁজতে বেরিয়েছে। সংসার ধর্ম কিছু বোঝে না, পুজোর নিয়ম কানুন কিছু জানে না।
হ্যাঁ, সেই উচ্চশিক্ষিতের আকাট বউ। সত্যি তোর যে কি কপাল না নীল, যে কি বলবো।
হ্যাঁ মানে ওই তো এখন ওই মেয়ে সারাদিন ধরে খোঁড়া হাঁস খুঁজে বেড়াক, খোঁড়া হাঁস সে খুঁজে পাবেও না, আর না পেলে সে বাড়ি ফিরবেও না। ব্যাস হয়ে গেল আজকের মতো সুবচনী পুজো শেষ।
আপনি যান ঠাকুর মশাই, আর কারুর কথায় এখানে দাঁড়াবেন না।
হ্যাঁ যাচ্ছি।
আজ ওই বউ ফিরলে ওকেই আমি খোঁড়া হাঁস বানাবো।
মা, ও মা, মা বলছি খুঁজে খুঁজে ঠিক খোঁড়া হাঁস নিয়ে এসেছি আমি, কিন্তু এতে পুজো হবে তো?
এটা কি পুতুল? শেষ পর্যন্ত একটা হাঁস পুতুল নিয়ে এসেছে। সব লোকজনদের সামনে আমাদের নাক কাটাচ্ছেন উনি।
তুই ঠিক বলেছিলি রে সন্ধ্যা, তোর বরটা না জব্বর।
হ্যাঁ, আমাদের এই দুর্গা পুজোয় যে যাত্রার হিরো সাজতো না, ওই যে কি যেন বটুকেশ্বর, ওর থেকেও খুব সুন্দর।
শুধু ওই আমাদের ব্যাংকের দারোয়ান রসিকলালের মতো যদি একটা মোচড়ানো গোঁফ থাকতো তাহলে আরো মানাতো।
এই সরুন এখান থেকে, সরুন। আসুন আমার সঙ্গে।
শান্তি হয়েছে আপনার? যথেষ্ট নাক কাটা হয়েছে নাকি আরো বাকি আছে?
আমি কি করব বলুন তো, মাই তো বলেছেন পুজোর সব নিয়ম মানতে হবে।
চুপ! একে ভুলভাল কাজ করেন তারপর আবার কথা বলছেন। মা আপনাকে বলেছিল ওই হাঁস পুতুল ভিক্ষে করে আনতে? আজই আপনার এই বাড়িতে শেষ দিন। আপনার গ্রামের যে লোকগুলোকে পাঠিয়েছেন না আমাকে অপদস্থ করার জন্য, এক্ষুনি তাদের সাথেই আপনি আজকে নিজের গ্রামে ফিরে যাবেন। আর যে ওই 84টা হাঁস বাইরে প্যাক প্যাক করে ঘুরে বেড়াচ্ছে না, তাদের সাথে ডানা ঝাপটাতে ঝাপটাতে আজকে আপনিও ফিরে যাবেন। ওই হাঁস মুরগিদের সাথে আপনাকে মানায় ভালো। ব্যাগটা গুছিয়ে নেবেন, চলুন। আবার খেলনা হাসানা হয়েছে।
হ্যাঁ থাক দিদি, ওদেরটা ওদেরকে বুঝে নিতে দাও, সব ব্যাপারে ঢোকো না, তাহলে ওদের সম্পর্ক কোনোদিনই তৈরি হবে না।
কি বিজয়া মাঠান, বাড়ির বউ যে লোক হাসিয়ে ফিরল, একটু শাসনও করলে না তুমি? এবার কি বউয়ের সাথে পুতুল খেলবে নাকি?
আপনারা তাহলে আসুন, আপনাদের জামাই দেখা হয়ে গেছে তো, তাহলে আপনারা যে যার কাজে এবার ফিরে যান।
যাওয়ার সময় যে যার হাঁসগুলো নিয়ে চলে যাবেন, একটাও ফেলে রেখে যাবেন না।
হাঁসগুলো লাগবে না?
না লাগবে না, জ্বালা জ্বালা পৌঁছে দিয়ে আয়, যা যা।
চলুন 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 চলুন।
চল চল।
কি হলো বিজয়া, তোমার একেবারে বেছে বেছে আনা লাখ টাকার আকাট পুত্রবধূ, তার জন্য আজ মান সম্মান সব জলাঞ্জলি দিতে বসেছি আমরা। এরপর কি ঘটবে জানো? এরপর তোমার ওই বৌমাটির জন্যে আমাদের ঘটি বাটি বেচে, আমাদের বাপ 14 পুরুষের ভিটে বেচে এখান থেকে পত্রপাঠ বিদেয় নিতে হবে।
কিভাবে হৈ হৈ করে নীলকে ছেঁকে ধরলো, তারপর নীলকে এমন করে দেখছিল যেন চিড়িয়াখানা শিম্পাঞ্জি দেখছে।
বিজয়া, আজ তোমার ওই আকাট বৌমার জন্যে আমার ছেলেটার কি অসম্মান হলো, সবাই ওকে নিয়ে হাসাহাসি করলো, এরপরও তুমি সহ্য করে যাবে? এরপরও বিচারক বিজয়া মাঠান এবার বিবেচনার প্রমাণ দেবে না? এবার ওকে তাড়াবে না?
গ্রামের প্রধানের বাড়ির লোকের মান সম্মান নিয়ে একেবারে টানাটানি পড়ে গেল বাবা। ঠিকই তো, কাল থেকে যখন আমরা রাস্তায় বেরোবো সকলে আমাদের দেখলে হাসবে।
হ্যাঁ, এটা একটা বিচার করতেই হবে। তুমি তো নাকি অনেককে অনেক বিধান দাও, তাই লক্ষ্মী ছাড়ি বউয়ের ক্ষেত্রে কোনো বিধান দিতে পারলে না। এবার আমি বিধান দেব। ওই মেয়ে কাঞ্জিলাল বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না বিজয়া। ওই মেয়ে পুজোতে বসতে পারবে না। এর যেন কোনো অন্যথা না হয়। চল শৈল।
বৌমা কি এসব নিজের বুদ্ধিতেই করলো, নাকি জ্বালা মেয়ের কথাটাই ঠিক? ওর সরলতার সুযোগ নিয়ে কেউ ওকে দিয়ে এসব করালো। বৌমার কাছ থেকেই সত্যিটা আমায় জানতে হবে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।